শুক্রবার সকালে hailakandi র কাটাখাল বাইপাসে ভ*য়ংকর সড়ক দুর্ঘটনা ঘটল। এতে প্রাণ হারালেন একজন, গুরুতর আহত হলেন আরও দুজন। জানা গেছে, কাটাখাল বাইপাসের কালীগঞ্জ পঞ্চম খণ্ডে এই ঘটনাটি ঘটে। একটি লরি ও একটি অল্টোর মধ্যে মুখোমুখি সংঘর্ষে এক যুবকের মৃত্যু হয়েছে। মৃত যুবক hailakandi র কাটালিছড়ার রূপম রায় বলে জানা যায়। ঘটনার পর স্থানীয়রা আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠালে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। গুরুতর আহত দুজনকে উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। জানা গেছে, ঘন কুয়াশার জন্যই এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। এদিকে এই দুর্ঘটনা নিয়ে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ। শুক্রবার সকালে hailakandi র কাটাখাল বাইপাসে ভ*য়ংকর সড়ক দুর্ঘটনা ঘটল। এতে প্রাণ হারালেন একজন, গুরুতর আহত হলেন আরও দুজন। জানা গেছে, কাটাখাল বাইপাসের কালীগঞ্জ পঞ্চম খণ্ডে এই ঘটনাটি ঘটে। একটি লরি ও একটি অল্টোর মধ্যে মুখোমুখি সংঘর্ষে এক যুবকের মৃত্যু হয়েছে। মৃত যুবক hailakandi র কাটালিছড়ার রূপম রায় বলে জানা যায়। ঘটনার পর স্থানীয়রা আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠালে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। গুরুতর আহত দুজনকে উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। জানা গেছে, ঘন কুয়াশার জন্যই এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। এদিকে এই দুর্ঘটনা নিয়ে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ।